বলতে পারেন মহিলারা জাহান্নামে নামে বেশি যাবে কেন ওদের বদনাম বেশি যখন আল্লাহ রসুল বললেন ইয়া মা সারা নিশা আত্মা সাদ্দাক না ফাইনু উরি তো আখ সারা হলে আর নার মহিলারা শোনো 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 তোমরা দান করো আমি তোমাদের অধিক অংশ দেখি জাহান্নামে জাহান্নাম বলতে নারী আর নারী জাহান্নাম বলতে নারী আর নারী আমি তোমাদের অধিক অংশ দেখি জাহান্নামে নারী তোমরা দান করে বাঁচো তো দান করে বাঁচো কথাটা তো হলো মহিলা এখন বলে বসলেন লেমা কেন কেন যাবো জাহান নামে বেশি সেটা বলেন তখন আল্লাহ রসুল বলছেন তুক সের আনা তোমরা মানুষের বদনাম কর মানুষকে অভিশাপ কর এসে কথা বলো এই কারণে জাহান নামে যেতে হবে এক দুই স্বামীর কৃতজ্ঞ ন স্বামীর তোমরা অকৃতজ্ঞ স্ত্রী যার কারণে তোমাদেরকে জাহান নামে যেতে হবে রাসুল সাল্লাহ আলহ কে জিজ্ঞাসা করো আল্লাহ নবী মান্না বাঁচার পথ কি তখন আল্লাহ রসুল বললেন শোন লেসানাক মুখে বদনাম করিও না জান্নাত পাবা দুই ও বাই তাক বাড়ি থেকে বাহিরে যায় না জান্নাত পাবা তিন পাপের জন্য কাঁধ জান্নাত পাবা আয়সার জিয়া তালা আনহা বলেন আমি বললাম আল্লাহর নবী সাফিয়ার জন্য এটা এটাই যথেষ্ট আপনি যে সাফিয়ার অত প্রশংসা করছেন ও তো খাটো মহিলা এই খাটো কথাটা বদনাম হয়ে গেছে তখন আল্লাহ রসুল বলছেন আয়েশা শোনো লাকাত কুলতে কালে মাতান লাউ মজে বেহাল বাহার আলা মাঝে যাত হু তুমি যে কথাটা বলেছ এই কথাটা যদি সাগরে ফেলে দেওয়া হয় সাগরের পানি ঘোলা হয়ে যাবে আয়সারা জেলা কি কী বলেছেন বলেছেন যে আয়স সাফিয়া খাটো খাটো কথাটাই বদনাম